সুদ, ঘুষ, রাহাজানি, ব্যভিচারীকে আমরা লাল কার্ড দেখাতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামা মসজিদে 6 জন ভাইয়ের হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির উদ্দেশ্যে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র শিবির সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের নেতৃত্ব দিয়েছিল। 6 জন ভাইয়ের প্রতিষ্ঠিত সংগঠন আজকে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দনে তৈরি হয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের ইসলামী ছাত্র শিবিরের এই সংগঠনটিকে বাতিলরা ষড়যন্ত্র করছে বারবার রুখে দেওয়ার, কিন্তু আমরা মরতে শিখেছি, আমরা জীবন দিতে শিখেছি, আমরা শহীদ হতে শিখেছি। আমরা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাই না। সুতরাং আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান? আমরা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করা দুঃসাহসী সন্তান। সুতরাং আমাদেরকে ভয় দেখাতে আসবেন না, আমরা মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছি। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি শহীদ মীর কাশেম আলী ভাইকে যারা হত্যা করেছে তাদের ন্যায্য বিচারের দাবি করছি আমরা। ইসলামী ছাত্র শিবিরের 234 জন ভাইকে শহীদ করা হয়েছে। এই 234 জন শহীদ হওয়া ভাইয়ের তদন্ত করে সঠিক ন্যায্য বিচার দাবি করছি। জুলাই 24-এ শহীদ হওয়া মা, বোন, ভাই, স্ত্রী, পুত্র সকল শহীদ ভাইদের সঠিক তদন্তের মাধ্যমে ন্যায্য বিচারের দাবি করছি আমরা। প্রিয় উপস্থিতি, গুম হওয়া সকল পরিবারের সকল সন্তানদের অনতিবিলম্বে ফিরে দিতে হবে। আমাদের ইসলামী ছাত্র শিবিরের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন মেধাবী শিক্ষার্থী ওয়ালিউল্লাহ ভাই এবং আল মুকাদ্দিস ভাই সহ এখনো অনেক ভাই গুম অবস্থায় আছে। অনতিবিলম্বে এই ভাইরা কি এখনো মারা গেছে নাকি বেঁচে আছে আমরা এখনো জানি না। অনতিবিলম্বে ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত লগ্ন সঙ্গে ইসলামী ছাত্র শিবির মানুষের ন্যায্য অধিকার আদায়ের নেতৃত্ব দিয়েছিল। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই র্যালি থেকে কয়েকটি আশা দিয়ে যাব। আগামী জাতীয় নির্বাচনে আমরা তাদেরকে দেখতে চাই তারা ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবে, তারা যুবকদের অগ্রাধিকার দিবে, যুবকদেরকে কাজের মাধ্যমে দেশকে সমৃদ্ধশালী করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আর দুর্নীতি দেখতে চাই না, আমরা সুদ, ঘুষ, রাহাজানি, ব্যভিচারী, ধর্ষণ দেখতে চাই না। সুদ, ঘুষ, রাহাজানি, ব্যভিচারীকে আমরা লাল কার্ড দেখাতে চাই।
প্রিয় উপস্থিতি, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমরা প্রশাসন এবং নির্বাচন কমিশনকে জোর দাবি জানাচ্ছি আজকের এই র্যালি থেকে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে এবং আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী 12 তারিখে রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংশোধনের উদ্দেশ্যে গণভোটের পক্ষে আপনারা জনমত তৈরি করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকের র্যালিতে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে যে কোনো কর্মসূচিতে আপনাদের আসার জন্য উদাত্ত আহ্বান রেখে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।